নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে নতুন নতুন সদস্যের সাথে ঘুরতে যাচ্ছি, বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে নবদ্বীপ ব্রিজ। তো নবদ্বীপ ব্রিজটা বৃষ্টিতে ভিজে আরো যেন কালারফুল হয়ে উঠেছে, বেশ ভালো লাগছে। আর গঙ্গার জলও কিন্তু অনেকটাই বেড়েছে দেখলাম। তো আমরা যেতে যেতে মাঝপথে দাঁড়িয়েছিলাম, আর শান্তদি নেমে পয়সা দিচ্ছিল। তো আরেকটু এগোই, তারপরে মাঝ গঙ্গা পড়বে, সেখানেই আমরা দাঁড়াবো। পয়সা দেওয়া হয়ে গেল, আর আবারও আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এদিক থেকে দেখা যাচ্ছিল মায়াপুরের চূড়াটা, যদিও ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দিব্য বোঝা যাচ্ছিল। আর এই আমাদের বোঝো প্রায় এক ঘুম দিয়ে এখন উঠলো, আর উঠেই দেখে এরকম ব্রিজ, আর ও এই ব্রিজটা দেখে বেশ অবাক হচ্ছিল। এর আগে আর একবারও দেখেছিল, তখন আমাদের গাড়ির ভেতরে ছিল তো অত ভালো করে দেখা যায়নি, আর এই টোটো থেকে ভালোই দেখা যাচ্ছিল। আর এই শেষমেশ চলে আসলাম আমরা পোড়ামাতলায়। আজকে কিন্তু বেশ ভিড় হয়েছিল, অনেকটা ভিড় ঠেলেই ভেতরে ঢুকতে হচ্ছিল। আর এই যে বাটা নিয়ে নিয়েছি এই দোকানটা থেকে, আমি যখনই আসি এখান থেকে নিয়ে নিই বাটা। আর এই বাটা নেওয়ার পর নিয়ে নিয়েছিলাম ফুলের মালা এখান থেকে। তো আমি জবা ফুলের মালা একটা নিয়েছিলাম, আর জবা ফুলের মালাটা আমার কাছ থেকে 10 টাকা নিয়েছিল। এই যে এইরকমই সাইজ, ওই লোকটা যেরকম তুলছিল। তো এইখানে ফুলের যে মালাগুলো গাঁথা হয় না, সেগুলো কিন্তু হুগলা পাতা বলে একটা পাতা হয়, সেই পাতা দিয়েই। তো ওখানে যারা মালা বুনছিল, মানে মালা গাঁথছিল, তো তাদের কাছ থেকেই শুনলাম। চলুন আগে মায়ের দর্শন করি, পুজো দিয়ে নিই।
কোনো রকম ধোয়া এই মন্দিরে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনার সঙ্গে আসা বিশ্বস্ত জনের কাছে সেটি রেখে পুজো প্রাঙ্গণে প্রবেশ করুন। একে একে শৃঙ্খলাপূর্বক নিজেদের মধ্যে সামাজিক দূরত্ব বজায় রেখে মাস্ক পরে হাত ভালো করে স্যানিটাইজ করে স্বাস্থ্যবিধি মেনে মন্দিরে প্রবেশ করুন এবং।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি উঠে আসলাম। আর বদ্দি, মিলিদি, শান্তদি বসেছে, আর বোজোকেও সামনে দাঁড় করিয়ে রেখেছে। তো মা পোড়ামাকে আপনাদের আরো সুন্দর করে একটু জুম করে দেখিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মায়ের ঘর। মা পুরো গাছের ভেতরেই থাকে, মানে মায়ের মন্দিরটাকে ঘিরেই পুরো বট গাছ ঘিরে নিয়েছে। আর এই যে ঢিলাটা, এটা আমিই বেঁধেছিলাম। আমার কিছু মনের বাসনা ছিল, সেটাই জানিয়ে এই ঢিলটা বেঁধেছিলাম। যদি পূরণ হয় বা যখন পূরণ হবে তখন এসে খুলে দেব।
আর এইখানে সবাই মিলে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম। তো এখানটায় ধূপ আর মোমবাতি নতুন ভাবে দিচ্ছে, আগে কিন্তু ওদিকে দেওয়ার ব্যবস্থা ছিল। আর এই যে এখানে এই দাদাগুলো মালা গাচ্ছিল, তো ওই দাদার কাছ থেকেই জানতে পারলাম হোগলা পাতা বলে একটা পাতা রয়েছে, সেই পাতা দিয়েই এইগুলো মালাগুলো গাঁথা হচ্ছে। আর খুব সুন্দর করে কিন্তু মালাগুলো গাঁথা হচ্ছে। আর ছুঁচটাও কিন্তু একটু ডিফারেন্ট ছিল, মানে আমরা সাধারণত যে ছুঁচ দেখি সেই ছুঁচ না, এই ছুঁচটা একটু আলাদা ছিল। আর এই পাতাগুলো বেশ স্ট্রং, মানে ছেঁড়ার কোনো ভয় নেই। আর এখানে এইটা কিন্তু দেখা যায়, অন্য কোথাও সে হারে দেখা যায় না, কিন্তু এইখানের এই মালা গাঁথার এইটা কিন্তু একদম বিশেষত্ব। তো মা পোড়া মায়ের দর্শন সেরে এবার চলে এসেছি ভবতারিণী মায়ের কাছে। আর ভবতারিণী মায়ের মন্দিরটাও এই যে দেখুন, এখানে প্রত্যেক মন্দিরই বটগাছের এরকম ভাবে আবরণ পড়ে গেছে, এর মানে পুরো ঝুড়ি নেমে নেমে পুরো মন্দিরটাকে ঘিরে নিয়েছে। তো মা পোড়ামার দর্শন করে নিলাম, তারপরে ভবতারিণীর দর্শনও করে নিলাম। আর এখন বাকি রইল মহাদেবের দর্শন করতে। তো পোড়ামা মায়ের পাশেই রয়েছে শিব মন্দির, তো সেখানেই যাব। তার জন্য এখান থেকে জল আর ফুল নিয়ে নিলাম। আপনারা জল না নিয়ে আসলেও এখান থেকে সেই ব্যবস্থা পাবেন। তো আমিও নিয়ে নিয়েছি জল আর নীলকণ্ঠ ফুলের মালা, সাথে বেলপাতা। আর এই চলে এসেছি মন্দিরে। এখানে রয়েছে অনেক বড় একটা শিবলিঙ্গ। তো এই মন্দিরটাও সংস্করণ করা হয়েছে, বেশ কিছুদিন আগেই করা হয়েছে। আমার আগের ভিডিওতেও দেখবেন। তো সে মানে আগে যে প্রথম যে ভিডিওটা সেটাই ঘরটা এত সুন্দর নেই, নেক্সট টাইম যে ভিডিওটা আমি করেছি তখন এসে দেখেছি এতটা সুন্দরভাবে মন্দিরটাকে উদ্বোধন করা হয়েছে। আর এই শিবলিঙ্গটাও নতুনভাবে বসানো হয়েছে, যেটা আগে ছিল না। তো অনেকেই অত বড় শিবলিঙ্গের মাথায় জল ঢালতে পারে না, তার জন্য এখানে ছোট করে ব্যবস্থা করা। আর দেখুন চারদিকটা কি সুন্দর বট গাছ দিয়ে ঘিরে নিয়েছে। বললাম না, এখানের প্রত্যেকটা মন্দিরই কিন্তু এইরকম ভাবে ঘিরে নিয়েছে। আর এই ঠাম্মাকে আমরা সবাই মিলে টাকা দিচ্ছিলাম, আর ঠাম্মা কিন্তু খুব আশীর্বাদ করেছিল। আর দেখুন এখানে একটা গপু কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে। তো এই দাদাটাকে জিজ্ঞাসা করে একটু ভিডিও করে নিয়েছিলাম গপুর, মুখটাও বেশ মিষ্টি লাগছে। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি আরও যে জায়গাগুলো দেখবো সেই জায়গার উদ্দেশ্যে। তো এখনই টোটোয় উঠে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর মা পোড়ামা আপনাদের অনেক অনেক ভালো রাখুক। আর আপনারাও অবশ্যই মা পোড়ামার কাছে আসুন এবং পুজো দিন। তো এই হচ্ছে আমাদের পথটি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।